আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ দোসরা মে, করলার বাজার দর চোদ্দোশো টাকা প্রতি মন। আজ করলা তুলেছি আঠাইশ মন, যার বাজার দর হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো টাকা। তো প্রথম যে দরটি এসেছিল আমার করলা খেতে, সেটি প্রায় শেষের দিকে, যার কারণে এখন করলা কিছু কিছু কম উঠতেছে। তো নতুন করে আবার দর আসতেছে, যেটা পরবর্তীতে কিছুদিন পর বড় হওয়ার পর আবার করলা বিক্রি করতে পারবো। তো এখন আস্তে আস্তে কমে যাবে করলার তোলার পরিমাণটা, কিন্তু এখন বাজার দর বেশি থাকার কারণে লাভবান হচ্ছে আমি সহ আশেপাশে যত কৃষক আছে। Thank you for watching this video.